আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব টিপস অ্যান্ড ট্রিক্স সহ বেলে মাছের ভুনা রেসিপি। এই টিপস আর ট্রিক্সগুলো যদি ফলো করো, বেলে মাছ রান্না করার সময় ভাঙবে না আর স্বাদও পারফেক্ট হবে। এখানে ছশো গ্রাম বেলে মাছ আছে, যেটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই মাছের মাথা তিনটে রেখে পুরো মাছটাই আমি রান্না করব। মাছ ভাজার আগে সাধারণভাবে যে মশলাগুলো দিয়ে মাখিয়ে নেওয়া হয় সেইভাবেই মাখিয়ে নিচ্ছি। কালারের জন্য হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লবণ। এই মশলাগুলো দিয়ে মাছটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমাদের এখানে এই ভেতো মাছটা খুব একটা অ্যাভেলেবেল নয়, খুব সকালে যদি মাছ বাজারে যাওয়া হয় তবেই পাওয়া যায়। তাও খুব বেশি পরিমাণে থাকে না, একটা কি দুটো, আজ প্রথম তিনটে পেয়েছে। তাও প্রায় এক বছর পরে এই মাছটা পেয়েছি, ভাবলাম তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি। তোমরা কোন জায়গা থেকে দেখছো আর এই মাছটা তোমাদের ওখানে পাওয়া যায় কি না বা কী নামে পরিচিত কমেন্ট করে জানিও। মাছের মধ্যে মশলাটা মিশিয়ে নিয়ে আর একটা মশলা আমি বানিয়ে নেব। কড়াটা হালকা গরম করে ওর মধ্যে কয়েকটা শুকনো লঙ্কা, এক চামচ গোটা জিরে, হাফ চামচ পাঁচ ফোড়ন আর হাফ চামচ কালো সর্ষে। এই গোটা মশলাগুলো কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে পাঁচ মিনিট জলের মধ্যে ভিজিয়ে রেখে বেটে নেব। আর মাছটা ভাজার জন্য ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। আর মাছটা ভাজার আগের মুহূর্তে এক চামচ পরিমাণ চালের গুঁড়ো মাছের মধ্যে মিশিয়ে নিচ্ছি। এই ভেতো মাছ ভাজতে গেলে বেশিরভাগ সময় ভেঙে যায়। আমি যে পদ্ধতিতে ভেজে নিচ্ছি এই পদ্ধতি যদি ফলো করো কোনো মাছ ভাঙবে না, পারফেক্টভাবে ভাজা হবে। আর দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো কত সহজেই মাছগুলো উল্টে যাচ্ছে, একটার গায়ে একটা লাগছে না। আর চালের আটাটা অবশ্যই ভাজার আগের মুহূর্তেই দেবে, এতে ভাজার সময় মাছ যেমন ভাঙবে না আর ভিতর থেকে সফট থাকবে আর ওপর থেকে ক্রিস্পি হবে। ছোটোবেলায় দেখতাম আমাদের পুকুরে জাল ফেললে এইরকম যদি বড় সাইজের বেলে মাছ পড়তো, আমার মা ভাজার সময় যখন ভেঙে যেত তাকে ঝুরি ভাজা বানিয়ে নিত। তোমরা যদি দেখতে চাও সেটাও অন্য কোনো দিন শেয়ার করব। মাছটা ভাজার পর দেখতেই পারছো ফ্রাই প্যানে অনেকটাই তেল রয়ে গেছে। ওই তেলটাই আমি কড়ার মধ্যে নিয়ে আবারও সামান্য পরিমাণ তেল অ্যাড করলাম। ওই তেলের মধ্যে দিচ্ছি এক বাটি পরিমাণ পেঁয়াজ, যেটা আমি খুব পাতলা করে কেটে নিয়েছি, মানে পাঁচটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। এই বেলে মাছের যে কোনো রেসিপির মধ্যে পেঁয়াজের পরিমাণটা বেশি থাকলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। পেঁয়াজটা যাতে একটু তাড়াতাড়ি ভাজা হয় তার জন্য দিলাম সামান্য পরিমাণ লবণ। এক থেকে দেড় মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পর পেঁয়াজটা যখন বেশ নরম হয়ে আসবে ওই সময় এক চামচ পরিমাণ আদা রসুন বাটা দিলাম। একটু নেড়ে চেড়ে নিয়ে কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে আগে যে মশলাটা ভেজে বেটে নিয়েছিলাম সেই মশলাটা দিলাম। ওই বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ জল অ্যাড করে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব।
যারা এই বেলে মাছটা খেতে পছন্দ করো না, এই পদ্ধতিতে একবার রান্না করে খেয়ে দেখবে, আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। মশলাটা দুই মিনিট কষিয়ে নেওয়ার পর মশলা থেকে যখন তেল রিলিজ হয়ে যাবে ওই সময় পরিমাণ মতো জল অ্যাড করছি। মিডিয়াম হিটে গ্রেভিটা খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। গ্রেভিটা খুব ভালোভাবে যখন ফুটে উঠবে ওই সময় ভেজে রাখা মাছগুলো দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাই হিটে রাখবো আর কড়াটা ধরে জাস্ট এরকম নাড়িয়ে চাড়িয়ে নেব। গ্রেভিটা মাছের মধ্যে খুব ভালোভাবে মিশে যাবে আর মাছগুলো একটাও ভাঙবে না। লবণটা চেক করে এই সময় টেস্ট অনুযায়ী লবণ দিলাম। আর গ্যাসটা বন্ধ করার এক মিনিট আগে অর্ধেক পাতিলেবুর রস ছড়িয়ে দিলাম, যেটা এই মাছের টেস্টটাকে অনেকটাই বাড়িয়ে দেবে আর খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। কড়াটা ধরে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে গ্রেভিটা একদম যখন শুকনো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, ওই সময় গ্যাসটা বন্ধ করলাম।